2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশটির মাধ্যমে 12টি নির্দেশনা দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। তোমাদেরকে অবশ্যই সেই 12টি নির্দেশনা জানতে হবে। তোমরা যদি এই 12টি নির্দেশনা না জানো তাহলে তোমাদের অনেক সমস্যা হতে পারে তোমাদের পরীক্ষা হলে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে সেই নোটিশটি প্রকাশ করেছে, আমরা সেই নোটিশটি দেখে নেব। তো তোমাদেরকে বলছি, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনের জন্য এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত সেই 12টি নির্দেশনা দিয়েছে, আমরা সেই নির্দেশনাটি দেখব। এই নোটিশটি জানুয়ারির 22 তারিখ অর্থাৎ গতকাল প্রকাশ করা হয়েছিল। তোমাদের সামনে আজকে 23 তারিখ এই বিষয়টি একটু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনা। তো প্রথমে যে নির্দেশনাগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে তোমাদের কক্ষে যে স্যারেরা দায়িত্ব থাকবে সেটি তাদের বিষয়, এটি তারা দেখে নেবে। তো তোমাদের জন্য যে বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে তোমাদেরকে অবশ্যই সেই বিষয়গুলো জানতে হবে। এখানে কিছু পরীক্ষা শৃঙ্খল সম্পর্কিত কিছু অপরাধগুলো তথ্য দেওয়া হয়েছে। এই তথ্যগুলো বা এই অপরাধ যদি তোমরা পরীক্ষার হলে করে থাকো তাহলে তোমাদের যে শাস্তির বিধানটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে সংশ্লিষ্ট পরীক্ষার বাতিল হতে পারে। এছাড়াও সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী 4 বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো কি কি অপরাধ তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের এই পরীক্ষা হলে করবে না সেই নির্দেশনাগুলো আমরা একটু দেখে নেব। পরীক্ষা শৃঙ্খল সম্পর্কিত অপরাধ: পরীক্ষা কক্ষে একে অপরের সাথে যোগাযোগ করা ও কথাবার্তা বলা যাবে না। পরীক্ষা কক্ষে ধূমপান করা যাবে না। পরীক্ষা হলে মোবাইল ফোন বা ইলেকট্রনিক সামগ্রী বহন করা যাবে না। দূষণীয় ও অনুমোদিত কাগজপত্র সঙ্গে রাখা যাবে না। দূষণীয় ও অনুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্র লেখা যাবে না। প্রশ্নপত্রে উত্তর লেখা, প্রশ্নপত্রে লেখা উত্তর হতে উত্তরপত্রে লেখা যাবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করে উত্তরপত্র লেখা যাবে না। পরীক্ষার কক্ষের নির্দিষ্ট স্থানের পরিবর্তে অবৈধভাবে অন্য স্থানে আশ্রয় গ্রহণ করা যাবে না। ডেস্ক, বেঞ্চ, কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড, কক্ষের দেওয়াল বা অন্য কিছুতে লেখা এবং সেখান থেকে উত্তরপত্র লেখা যাবে না। উত্তরপত্রে অস্বাভাবিক আপত্তিকর কিছু লেখা, অযৌক্তিক কোনো মন্তব্য করা অথবা উত্তরপত্রের মধ্যে টাকা রাখা, এগুলো করা যাবে না। রোল নম্বর পরিবর্তন, পরস্পর রোল নম্বর বিনিময় করা, উত্তরপত্রে একে অপরের সাথে পরিবর্তন করা যাবে না। মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণ করা যাবে না। মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। তো আরও অনেকগুলো বিষয় আছে, তোমরা অবশ্যই একটু দেখে নিবে। সবগুলো বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আচ্ছা, এই বিষয়গুলো তোমরা যদি করে থাকো তাহলে তোমাদের জন্য কী ধরনের শাস্তি হতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই বিষয়টি কিন্তু জানিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে ক থেকে ঘ পর্যন্ত বর্ণিত অপরাধের জন্য, মানে প্রথমে যে ক থেকে ঘ পর্যন্ত যে অপরাধগুলো ছিল এই অপরাধের জন্য কী ধরনের শাস্তি হতে পারে সবগুলো বিষয় তারা জানিয়ে দিয়েছে। সংশ্লিষ্ট পরীক্ষার বাতিল হতে পারে। ইয় থেকে ও পর্যন্ত বর্ণিত অপরাধের জন্য সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী 1 বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এরপরে সর্বশেষ বা সর্বোচ্চ যে শাস্তিটা হতে পারে সেটা হচ্ছে যে সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল সহ পরবর্তী পরপর 4 বছর পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো তোমাদের অবশ্যই পরীক্ষা হলে এই কাজগুলো তোমরা অবশ্যই অবশ্যই করবে না। এই কাজগুলো করলে তোমাদের এ ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। তোমাদের পরীক্ষা হলে যে সকল শিক্ষকগণ দায়িত্ব থাকবে তারা কিন্তু এ ধরনের শাস্তি তোমাদেরকে দিতে পারবে। তোমরা এই অপরাধ অবশ্যই অবশ্যই করবে না, কারণ এই অপরাধ তোমাদের জন্য মারাত্মক হিসেবে কিন্তু ধরা হয়েছে, অর্থাৎ পরীক্ষা শৃঙ্খল সম্পর্কিত অপরাধ। এই অপরাধ তোমরা পরীক্ষা হলে কিছুতেই করবে না। ইনশাল্লাহ তোমরা তোমাদের পরীক্ষার যে উত্তরপত্র দেওয়া হবে সেটি তোমরা সুন্দরভাবে লেখার চেষ্টা করবে, কোনো কাটাকাটি করার চেষ্টা করবে না। একে অপরের সাথে উত্তরপত্র বিনিময় বা কোনো ধরনের অনুমোদিত কাগজপত্র তোমরা সেখানে নিয়ে যাবে না। ইনশাল্লাহ এই কাজগুলো থেকে তোমরা অবশ্যই অবশ্যই বিরত থাকবে। তো আশা করা যাচ্ছে তোমরা অবশ্যই 12টি নির্দেশনা বা এই সকল নির্দেশনা তোমরা অবশ্যই মেনে চলবে। তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি বিশেষ নির্দেশনা। আশা করি তোমাদের অনেক অনেক উপকার হবে। আর তোমাদের আমি আবারও বলছি, তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশনের জন্য এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইনশাআল্লাহ যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।